বাট আজকে আমি একটা সেল পোস্ট দিতেছি, সেটা হচ্ছে আমার এই তিতিরের বাচ্চাগুলো আমি সেল করবো। এই জন্য এই যে এই মোরগটা আমি সেল করব। যদি পারি সামনে আরো কুকুর আনবো, আমার চিন্তা ভাবনা আছে একটু এক্সোটিক টাইপের কুকুর আনার।
নিনজার বাচ্চা আমরা কবে পাবো আল্লাহ জানে।
মেল ফিমেল চিনে মেন হচ্ছে যে এই যে ওদের মাথার শিংটা
আসো আসো নিনজা, আর ওর নামটা অনেক পছন্দ, নিনজা। দেখেন নিনজা বলে ডাকবে, নিনজা।
Assalamualaikum, this is Papon from Wildly Bengali and you are welcome to my planet. আমরা আসলে এই পর্যন্ত আমাদের ফেসবুক বলেন, আমাদের ইউটিউব বলেন, কখনো কোনো সেল পোস্ট দেই নাই, কারণ আমাদের কোনো সেল করার প্রয়োজন হয় না। ইভেন আমি আমার লাইফে খুব কম নিয়ে সেল করছি। কবুতর পালতাম তখন কিছু কবুতর সেল করছিলাম, বাট এরপরে হাঁস মুরগির মধ্যে অথবা আমার এই মানে ফার্মিং এ করার পরে আমি কিছু সেল করি। বাট আজকে আমি একটা সেল পোস্ট দিতেছি, সেটা হচ্ছে আমার এই তিতিরের বাচ্চাগুলো আমি সেল করবো। এই জন্য ওদেরকে আটকে রাখছি, সচরাচর কিন্তু ওদেরকে আমি ছাড়ে রাখি, বাট যখন আমি এখন সেল করবো দেখে এখন আমি ওগুলো আটকে রাখছি। সেল করার জন্য পরে বলতেছি, আগে একটু দেখাই যে ওদের সাইজ দেখাই। দাঁড়াও, খুবই চঞ্চল, এর মানে ওরা সুস্থ আছে অনেক। এই যে এখানে চারটা আছে, এই চারটার মধ্যে মেবি দুটা মেল দুটা ফিমেল, অথবা তিনটা ফিমেল একটা মেল হতে পারে। এই চারটা এখানে আমি রাখছি। আর আমি কিনছিলাম এই চারটা বাচ্চা, এখনো চারটা বাচ্চা আছে। তো এগুলো সেল করার কারণ কি সেটা আমি একটু বলি। এগুলো সেল করার মেন কারণ হচ্ছে যে আমার এখানে স্পেস, আর যেহেতু আমার এই চারদিকে একদম ফাঁকা, মানে আপনি বাউন্ডারি দেখেন একদম চারদিকে বাউন্ডারি কিন্তু ছোট ছোট, তো এগুলো পাওয়াটা আমার একটু টাফ। ওরা দেখা যায় যে সন্ধ্যাবেলা হারায় যায়, তারপর আবার খুঁজে আনতে হয়। এই জন্য এগুলো আমি সেল করবো। এগুলো প্রাইজিং কি, কত সেল করতেছি সবকিছু আমাকে ফোন দিয়ে আপনি জানতে পারবেন, অথবা কমেন্ট করলে আমি আপনাকে ইনবক্স করবো। আদারওয়াইজ আপনাকে আমি ডিরেক্টলি প্রাইস বলবো না। প্রাইস ডিরেক্টলি না বলার মেন কারণ হচ্ছে যে এমন অনেক সময় হয় যে ভিডিওস মানুষজন 1 মাস 2 মাস 3 মাস পর দেখে, প্রাইস বললে মনে করে যে ওই আগের প্রাইসটা আছে। এই জন্য প্রাইস বলবো না, আমি নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট নাম্বার একজনের, উনার সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আপনাকে প্রাইস বলবে, অথবা আপনি আপনার প্রাইস বলে দুটা যদি মিল হয় ম্যাচ খালি তারপর আপনি নেবেন। এটা পুরো বাংলাদেশে অল ওভার বাংলাদেশ ডেলিভারি দিতে পারবে বাসের মাধ্যমে, যেভাবে নর্মালি দেয় এভাবেই। আর এখানে আমরা কিছু রাজহাঁসের বাচ্চা রাখছিলাম, এগুলো বড় হয়ে গেছে অলমোস্ট। এগুলো এখন আমরা এটার ভিতরে ঢুকে রাখছি। এটা আমাদের একটা গোডাউন রুম ছিল বেসিক্যালি, বাট যেহেতু ওরা বড় হয়েছে সো খাঁচার ভিতরে রাখার আর কোনো অবস্থা নাই। এখানেও মেবি দুটা মেল দুটা ফিমেল, ফিমেল মেবি এই ছোটটা এটা ফিমেল, এই বড়টা মেল, এটাও মেল, আর সাদাটা ফিমেল। এখানে হচ্ছে এই ফিমেল মেল আমি মিলিয়ে রাখছি, তাও আমি শিওর না যে এগুলো মেল ফিমেল কিনা, কারণ কি আপনার এগুলো এজ হলে বুঝে যায়। এখনই আপনি ফার্স্ট টাইমে বুঝতে পারবেন না কটা মেল কটা ফিমেল। আর আমার ফার্মে কিন্তু সেল পোস্ট জাস্ট আমি দিচ্ছি এই চারটার জন্য, আমার অন্য কোনো পেটস আমি সেল দিব না।
যদি সেল দিই তখন আমি হয়তো বা পোস্ট করবো, আর আদারওয়াইজ আমি এগুলো এইভাবে রাখছি, চারটা আমি আটকে রাখছি এই পর্যন্ত, কারণ বলা যেন কখন হারা যায়। আর কারা এগুলো নিতে পারবে বলে দেই, বাসায় একটু বাউন্ডারি টাইপ করা আছে অথবা সেফটি আছে তারা এগুলো নেবেন, অথবা যারা আগের Titir পালছেন যাদের এক্সপিরিয়েন্স তারা নিয়ে সবচেয়ে বেটার হয়। তো এটা সেল পোস্ট আমার এইটাই, এই চারটা আমি কতটা সেল করবো সেটা আমি বারবার বলছি যে ইনবক্স করে কোনো কমেন্টে দাম জিজ্ঞেস করে কোনো লাভ নেই, আপনি আমাকে ফোন দিবেন অথবা ইনবক্স করবেন। এই যে এই মোরগটা আমি সেল করব, এটা সেল করার কারণ হচ্ছে যে এরকম মুরগি আমার আর নাই, মানে ওর সাথে জোড়া দেওয়ার মতো মুরগি আমি পাইতেছি না। যদি ফিমেল পাই তাহলে আমি ফিমেল কিনবো, বা এখন আপাতত এই মেলটা আমি সেল করার চিন্তা ভাবনা করতেছি। যদি আপনি এটাও নিতে চান তাহলে এটাও নিতে পারেন। আর কিছু আমার সেল করার মতো নাই। আর যারা জ্যানিকে কেনার জন্য বলেন, আসলে জ্যানি সেল করার মতো না, কারণ জ্যানিকে আমি অনেকদিন ধরে পালি, অলমোস্ট 5 ইয়ার্স জ্যানি আমার কাছে আছে। তো জ্যানিকে সেল করার কোনো প্রশ্নই আমার ওঠে না। আমি যদি পারি সামনে আরো কুকুর আনবো, আমার চিন্তা ভাবনা আছে একটু এক্সোটিক টাইপের কুকুর আনার, বাট আপাতত জ্যানি থাকবে। তারপর আমি জায়গা যেহেতু চেঞ্জ করবো তো ওই সময় আমি আরো কুকুর আনবো। এখন আমি আমার মানে পাখি রুমের সেটআপ দেখাই আপনাকে। আমার কিং এগুলো ডিম দিয়ে ভরে ফেলাইছে, এখন এগুলা ডিমে তা দিবে কিনা আমি বুঝতেছি না, বাট অনেকগুলা ডিম, অনেকগুলো অলমোস্ট 9-10টার মতো ডিম হবে। দেখেন এই চারদিকে জাস্ট ডিম আর ডিম, দেখেন কতগুলো ডিম, প্রচুর ডিম আছে এখানে। এই যে ফিমেল হচ্ছে এটা। এখন এটাকে আমি ইনকিউবেটর দিব নাকি কি করবো আমি বুঝতেছি না, বাট এটাকে রেজাল্ট আমার বের করতে হবে। আর এখানে আছে আমাদের নিনজা, অন্য আমি নিনজাই রাখছি। দেখেন ও অনেক সুন্দর হয়েছে এখন। দাও আসো আসো আসো। খুব আদরে, মানে ওকে আদর করলে একদম খুশি। পেটে বাচ্চা আছে কিনা আমার মনে হয় আছে, যেহেতু পেটটা অনেক ফুলা, আর ও কিন্তু অনেক বেশি খায় না। বুঝতেছি আমি একটু ভুসি দিছি, ভুসি খাইতেছে। আর শাক টাক দেই, এমন না যে অনেক খায় অনেক খায় এমন না, ও অল্পই খায়, মানে একদম অল্প খায়। আর ও খুব কিন্তু মানে একদম মানে একটা ভদ্র একটা বাচ্চার মধ্যে। দেখেন ওকে আদর করলে ও আদর নেয়, দেখে দেখছে আদর করলে হয়েছে। আসো আসো নিনজা, আর ওর নামটা অনেক পছন্দ, নিনজা। দেখেন নিনজা বলে ডাক দেয়, নিনজা। মানে অন্যান্য খরচ মানে অন্যান্য বাজার খরচ দেখছি আমি যে দেখেন এই যে মানে পশমগুলো ময়লা থাকুন, বাট ও একদম ফ্রেশ, একদম মানে দেখেন একদম একদম ফ্রেশ। এই নিনজার বাচ্চা আমরা কবে পাবো আল্লাহ জানে। যদি এবার বাচ্চা না দেয় তাহলে মনে হয় মেল আনবো সুন্দর দিকে একটা, আমি চেষ্টা করবো যে একটা ফেন্সি মেল আনার। Bye bye. আর এই যে আমাদের ঘুঘুর সেট আপ, আমাদের আর বাচ্চাগুলো ওই যে চারটা ঘুঘু আমাদের আছে, আমরা আর কোনো ঘুঘু আনি নাই, চারটে আপাতত আমাদের এখানে আছে। লাইটটা আপাতত এখন লাগে না, কারণ কি আপনার যেহেতু ঠান্ডা চলে গেছে, অলমোস্ট চলে গেছে ঠান্ডা। এই মেলটা আমার করা, ওই যে আপনার ডায়মন্ড ডাবের মেলটা জোস, বাট ওদের এখনো ডাক ফুটে নাই।
এটা হচ্ছে একটা ক্লোজ ছবি, এই দাঁড়াও দাঁড়াও, মানে ক্লোজ আমি দেখাই যে দেখতে কেমন, সাইজ কেমন। যে ওজনের কথা বলি, এগুলো আসলে ওজন দিয়ে আপনি পরিমাপ করে কোনো লাভ নেই, কারণ এগুলো কেউ ওজনে কিনে না। এগুলো বেসিক্যালি সৌন্দর্য অথবা এগুলো যারা ব্রিড করে তারা খুব ভালো জানে। এগুলো ওজনে খুব কম বিক্রি হয়, বাজারে খুব কম বিক্রি দিচ্ছি আমি। এটা হচ্ছে মেবি মেল, বাকি তিনটার মধ্যে একটা মেল হইতে পারে আর দুইটা ফিমেল শিওর আমি। মেল ফিমেল চিনে মেন হচ্ছে যে এই যে ওদের মাথার শিংটা অনেক শক্ত, এটা অনেক শক্ত, স্ট্রং আছে অনেক। আর এগুলো ভাই অনেক চঞ্চল, আপনার যদি কেউ নিতে চান অবশ্যই আপনার ভালো একটা সেট আপ থাকা লাগবে, মানে চারদিকে বাউন্ডারি অথবা মানে যাইতে পারবেন এমন একটা অবস্থা, অথবা খাঁচায় পালতে পারলে ঠিক আছে, বাট এইভাবে আমার মতো যদি চারদিক ফাঁকা আপনি ছাইরা পারলেন তাহলে ইম্পসিবল, আপনি এগুলো পালতে পারবেন না। তখন আপনাকে আমি জিজ্ঞেস করবো আপনাকে ওরকম এনভায়রনমেন্ট আছে কিনা। এগুলো প্রাইসিং তো বললামই, আপনি আমাকে ফোন দিবেন অথবা ইনবক্স করলে পাবেন। তো আমাদের আজকে এখানে শেষ। Thanks for watching, stay tune, Allah hafez, tata.